গত 30শে অক্টোবর 2025 বৃহস্পতিবার SUCI(C) মুর্শিদাবাদ নওদা লোকাল কমিটির উদ্যোগে অনুষ্ঠিত হলো একটি রাজনৈতিক আলোচনা সভা। এদিন সভার মূল আলোচ্য বিষয় ছিল বেকার সমস্যা, সামাজিক, সাংস্কৃতিক ও নৈতিক অধঃপতনের কারণ এবং তার প্রতিকার। সভাস্থলে উপস্থিত ছিলেন SUCI(C) রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য ও প্রাক্তন সাংসদ কমরেড তরুণ মণ্ডল, জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য সহ অন্যান্য লোকাল নেতৃত্ব। বক্তারা দেশের সামাজিক পরিস্থিতি ও তরুণ সমাজের ভবিষ্যৎ নিয়ে গুরুত্বপূর্ণ বার্তা তুলে ধরেন। Bureau report, MH News Bangla.
যে কোনো একটা বিষয়, ঘটনার পিছনে কিছু কারণ আছে, কারণ ছাড়া কোনো ঘটনা ঘটতে পারে না। এই যে সূর্যগ্রহণ হচ্ছে, চন্দ্রগ্রহণ হচ্ছে, পূর্ণিমা হচ্ছে, অমাবস্যা হচ্ছে, সব ব্যাখ্যা করা যায় তো বিজ্ঞানে। বিজ্ঞান তো এখন অনেক আগের থেকে বলে দিচ্ছে। সে কত বছর আগে ক্যালকুলেশন করে বিজ্ঞানীরা বলে দিচ্ছে ওই দিন হবে, ওই সময়ে হবে, কত সেকেন্ডে হবে তাও বলে দিচ্ছে এবং মিলে যাচ্ছে। সত্যিকারের ক্যালকুলেশন হলে সেগুলো একদম সেকেন্ড পর্যন্ত মিলে যাচ্ছে। তাহলে বিজ্ঞান এবং দর্শনের যে আধুনিক চিন্তা।